নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ গাইন। আজকেও চলে এলাম আমরা CAA নিয়ে প্রত্যেক দিনের প্রশ্নের উত্তর দিতে। আজকের কিছু কিছু প্রশ্ন আমি আপনাদের সামনে, সেগুলো যারা প্রশ্ন করেছে তাদের প্রশ্নগুলোর উত্তর বলার চেষ্টা করছি। যদি এই প্রশ্নগুলো আপনারও থাকে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনাদেরও হয়তো এই ভিডিওটি কাজে আসতে পারে। একজন প্রশ্ন করেছেন যে আমি ভারতীয় পাসপোর্ট করে বেশ কয়েকবার বাংলাদেশে আসা যাওয়া করেছি, আমি কি CAA-তে আবেদন করতে পারবো? তো তাদের জন্য এই প্রশ্নের স্পষ্ট উত্তর, আপনি অবশ্যই এই ভারতীয় পাসপোর্টটি যদি আপনার নামে হয়ে থাকে, আপনি যদি দু চারবার, পাঁচবার, 10 বার বাংলাদেশে আসা যাওয়া করেন বা অন্য কোনো দেশে আসা যাওয়া করেন, আপনি অবশ্যই ওইটা যদি 2014 সালের আগের ভিডিও হয়ে থাকে, পাসপোর্ট হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই ওটা দেখিয়েও CAA-তে আবেদন করতে পারবেন। এবার একজন বলছেন যে IB যখন আমার বাড়িতে যাবে তখন আমার ভারতীয় পাসপোর্ট আছে কি না জিজ্ঞাসা করলে কি বলবো? আপনারা অবশ্যই IB-কে আপনি বলবেন যে হ্যাঁ sir, আমার ভারতীয় পাসপোর্ট আছে। তাতে আপনার শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, ভয় পাওয়ারও কোনো কারণ নেই, আপনাদের পাসপোর্টও বাতিল হয়ে যাবে না, আপনারা অন্য কোনো দেশে যেতে গেলেও আপনাদের কোনো সমস্যা হবে না। এখন নির্দিষ্টভাবে বলছেন একজন যে কারা কারা ভারতীয় হিসাবে চিহ্নিত হবে, গণ্য হবে, আর কারা কারা এই CAA-তে নাগরিকত্ব পাবে এবং কত সাল হতে এই দেশে আসলে CAA-তে আবেদন করতে হবে। তো প্রথম কথা বলি, ভারতীয় নাগরিক কারা? ভারতীয় নাগরিক যারা এখানে নির্দিষ্টভাবে জন্মগ্রহণ করেছে, এখানে যাদের পূর্বপুরুষের বসবাস, তারা ভারতীয় নাগরিক। আর ভারতীয় নাগরিক হওয়া যায় ন্যাশনালাইজেশন এবং রেজিস্ট্রেশন। যেমন CAA act অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে যাদেরকে নাগরিকত্ব দিচ্ছে বাই ন্যাচারালাইজেশনের মাধ্যমে তারা নাগরিকত্ব পাচ্ছে। আর যাদের স্পাউস ইন্ডিয়ান, তারা বাই রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্বটা পাচ্ছে। এই দুটো পদ্ধতিতে ভিনদেশিরা নাগরিকত্ব পেতে পারে। সেটা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি, এই ছয় সম্প্রদায়ের মানুষ কিন্তু নাগরিকত্ব পাচ্ছে। স্পষ্টভাবে CAA অ্যাক্টে বলেছে যে 1939 সালের 19শে জুলাইয়ের পরে যারা এই দেশে এসেছে, তারা প্রত্যেকেই কিন্তু CAA-তে আবেদন করে নাগরিকত্ব নিতে হবে। এবং এদের কোনো ছেলে মেয়ে যদি এদেশে জন্মগ্রহণ করে থাকে, তাহলে তাদেরকে এখানে CAA অ্যাক্টে আবেদন করে নাগরিকত্ব নেওয়ার কোনো দরকার নেই। এবার তাহলে অনেকে অনেক জায়গায় অ্যাপ্লিকেশান করতে গিয়ে ফর্ম ভুলভাল হয়ে যাচ্ছে। আমার কাছে জিজ্ঞাসা করছেন যে আমার ফর্মটা কি হবে। তো আমি তাদেরকে বলবো যে আপনার ফর্মটা হবে 6B, 6B, আর হবে একটা দেখবেন যে বাই রেজিস্ট্রেশন। এই দুটো ফর্ম আপনাদের জন্যে আছে, আপনারা সেটা মাধ্যমে আবেদন করতে পারেন। এবার বলছেন একজন যে এই CAA আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে। তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমাদের CAA-তে আবেদন করতে গেলে কটা ডকুমেন্টস লাগে, কি কি লাগে, সেটা আমি যেমন বলে থাকি ভিডিওর শেষে, আজকেও আমি কিন্তু ভিডিওর শেষে সেটা আলোচনা করব। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি CAA এর আয়ত্তে? আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরে এই ভারতবর্ষে ঢুকেছেন, আপনি CAA-তে আবেদন করতে পারবেন, আপনি CAA-তে আবেদন করতে পারবেন। এবং 2014 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত যারা এসেছেন, তারা এই CAA এর মাধ্যমে নাগরিকত্ব ভবিষ্যতে পাবেন। কিন্তু এখন আপনারা যদি ফাইল করে রাখতে চান, ঠিক কিন্তু আপনারা করে রাখতে পারবেন। তো এই হচ্ছে মূল আলোচ্য বিষয়। এখন সর্বোপরি সর্বশেষ আমরা যে আলোচনাগুলো করে থাকি সেটা হচ্ছে CAA করতে গেলে আমাদের কি কি ডকুমেন্টস লাগে, সেই ডকুমেন্টসের কথা প্রত্যেক দিনের ভিডিওতে আমি বলি। সেই ডকুমেন্টসগুলো হচ্ছে, আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এই ভারতে ঢুকেছেন, তার যে কোনো একটি প্রমাণপত্র। সেই প্রমাণপত্র Aadhaar card, voter card, ration card, PAN card, ব্যাংকের বই, জমির দলিল, এই রকম কোনো একটি ডকুমেন্টস হলে বা পাসপোর্ট হলে আপনি কিন্তু CAA-তে আবেদন করতে পারবেন। বা কোনো মা এখানে সন্তান সম্ভবা মা এসে এখানে বাচ্চা জন্মগ্রহণ করেছিল 2014 সালের ভিতরে, তার বার্থ সার্টিফিকেট আছে, ডাক্তারের কাগজপত্র আছে, টিকা কার্ড আছে, সে সমস্তগুলো দেখিয়েও কিন্তু আপনি CAA-তে আবেদন করতে পারবেন। আর ভারতের যে কোনো একটি মন্দির থেকে বা কোনো সেবা আশ্রম থেকে আপনি হিন্দু, বাংলাদেশি হিন্দু, তার একটি লিখিত আপনি নিয়ে আসবেন, যেটাকে হিন্দু সার্টিফিকেট বলছি আমরা, সেই কাগজটা। আর কোর্ট থেকে 3টে কোর্ট নোটারি করবেন। এটা হলে আপনি কিন্তু CAA-তে আবেদন করতে পারবেন। এবার আসি বাংলাদেশ থেকে আপনার কি কি ডকুমেন্টস আনতে হবে। তো বাংলাদেশের ক্ষেত্রে বলা হয়েছে, এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলেছে যে আপনি অথবা আপনার বাবা অথবা আপনার ঠাকুরদাদা অথবা আপনার পরদাদা অথবা আপনার মা অথবা আপনার মায়ের মা বা আপনার মায়ের বাবা, এদের যে কোনো একটা ডকুমেন্টস। সেই ডকুমেন্টসটা কি? সেই ডকুমেন্টসটা হচ্ছে Aadhaar card, voter card, ration card, PAN card, ব্যাংকের বই, এগুলো কিন্তু বাংলাদেশে কারো নেই। তাহলে কি আমাদের ডকুমেন্টস? আমাদের যে ডকুমেন্টস বাংলাদেশ থেকে আনতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের জমির দলিল, জমির পর্চা, স্কুল সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি। এগুলো আপনার বাবার দিককার কাগজ হলেও হবে, আপনার মায়ের দিককার কাগজ হলেও কিন্তু হবে। তো এই হচ্ছে মূল বক্তব্য। এখন অনেকেই বলেন যে আমরা নির্ভুলভাবে কোথায় CAA-তে আবেদন করতে পারবো। দেখুন, আপনাদের প্রত্যেক জেলায় কেউ না কেউ CAA-তে আবেদন করাচ্ছে, কিন্তু প্রচুর লোকে ভুলে ভরা আবেদন করাচ্ছে। আমি বলবো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের জেলায় কোথায় সুন্দরভাবে আবেদন করানো হচ্ছে আমি বলে দিতে পারবো, আপনারা সেখান থেকে আবেদন করে নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে না, আপনারা আমাদের মাধ্যমেই করবেন, আপনারা চলে আসবেন আমাদের মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে আসলে আমরা আপনাদের CAA-তে আবেদন করানোর সকল বিধ ব্যবস্থা করে দিতে পারবো। এছাড়া আপনি এই পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনি আমাদের ফোন করবেন, আপনাকে CAA-তে কীভাবে আবেদন করতে হবে সার্বিক সহযোগিতা আমরা করে দেব। তাছাড়া পশ্চিমবঙ্গ বাদে ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকেও যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদের CAA-তে আবেদন করার সকল ব্যবস্থা আমরা কিন্তু করে দেব, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আমার মূল বক্তব্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা প্রত্যেক দিন আমার এই ভিডিও দেখো তাদেরকে বলবো, 2014 সালের পরে যারা এসেছে তারাও আমাদের সাথে যোগাযোগ করো, কিভাবে কি করতে হবে আমরা একটু আপনাদের সাথে আলাপ আলোচনা করে কিভাবে ফাইল করে রাখতে হবে সেটাও আমরা আপনাদের বলে দেব। কোনো চিন্তা নেই, আপনারা চিন্তা করবেন না। তো আমার এই প্রতিবেদন যারা দেখো প্রত্যেককে বলে রাখছি, আমার ফোন নাম্বার 9804682324। তোমরা ফোন করবে, আমি সকল বিষয়ে তোমাদের সহযোগিতা করব। এই CAA এর সকল সমস্যার সমাধান জানানোর জন্য আমি সর্বক্ষণ সর্বসময় তোমাদেরকে সহযোগিতা করব। তো যারা আমার ভিডিও নতুন দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি প্রত্যেকদিন CAA সম্পর্কে আপডেট দিতে থাকব। আর যারা প্রত্যেক দিন দেখো, চ্যানেলটার এই বক্তব্য শেয়ার করে দেশ ও দেশের বাইরের লোককে দেখার সুযোগ করে দিও, যাতে এই ভিডিও দেখে সবাই একটু সহযোগিতা পায়, সবাই একটু উপকৃত হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময়। সবাইকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম সবার চরণে জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।